Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কাল গণেশ চতুর্দশী, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর এই গণেশ চতুর্দশীর দিন আমরা কিন্তু গণেশজিকে মোদক বানিয়ে প্রসাদ হিসেবে নিবেদন করি। তো সেই মোদকের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর খুব সহজ পদ্ধতিতে দেখাবো, খুব একটা ঝামেলার ব্যাপার নেই, যে কেউ কিন্তু এটা বানিয়ে নিতে পারবে খুব সহজে। আর খেতে যে কী অসাধারণ হয়, না একবার বানালে কিন্তু বুঝতে পারবে না, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো যারা আজকে বানাবে তারা আজকে বানিয়েও রাখতে পারো, আর কালকেও কিন্তু বানাতে পারো তোমরা। তাই ভিডিওটা তোমাদের সাথে আগের দিনেই শেয়ার করে দিলাম, যাতে তোমরাও বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারো। এত নরম, এত সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো মোদক বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর আঁচটাকে একদম কমিয়ে রেখে এখানে দিয়ে দিলাম এক কাপ ঘি।
সব উপকরণগুলো কাপ মেপে নেবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে একদম মোদকটা তৈরি হবে আর খেতেও ভালো লাগবে। আমি তো এখানে ঘি দিয়েই করলাম, তোমরা চাইলে ঘি সাদা তেল মিক্স করেও করতে পারো, তবে ঘিটাই দেওয়ার চেষ্টা করবে, ঘিয়ে মোদকটা বেশি খেতে ভালো লাগে। এখানে দেখো এক কাপ বেসন দিয়ে দিলাম। বেসনটাকে প্রথমে আমি ঘিয়ের সাথে মিক্স করে নিলাম, তারপরে আবারও এক কাপ মতো বেসন দিয়ে দিলাম। অল্প অল্প করে বেসনটা অ্যাড করব, তারপর আবার হাফ কাপ মতো বেসন দিয়ে দিলাম। মোট এখানে আড়াই কাপ বেসন লেগেছে এক কাপ ঘিতে। কাপটা কিন্তু আমি একই রেখেছি, চা খাওয়ার যে কাপগুলো সেই কাপেই নিয়েছি, তবে আমার কাপটা একটু ছোট। এরপর আঁচটাকে কমিয়ে রেখে ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে প্রায় কুড়ি মিনিটের মতো। যত ভালো করে বেসনটা ভাজা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর বেসন যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু এটার একটা গন্ধ ছাড়বে, ভালো লাগবে না খেতে। তো এটা একটু খেয়াল রাখতে হবে আর অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এখানে কুড়ি মিনিটের মতো হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর হালকা একটা কালারও কিন্তু এসেছে। এরপর দেখো এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করে দেবো। এখানে প্রথমে আমি এক কাপ দুধ অল্প অল্প করে দিচ্ছি। দুধটা কিন্তু জাল দেওয়া দুধ, আর তার সাথে আমি চার চামচের মতো পাউডার দুধও মিশিয়ে নিয়েছি। আবারও এখানে হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম। মোট আমার দেড় কাপ দুধ লেগেছে। বেশি পরিমাণ দুধ দিতে যাবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। আর ডোটা যদি নরম থেকে যায় তাহলে কিন্তু মোদকগুলো পারফেক্টভাবে রেডি হবে না। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি গুঁড়ো করে দিচ্ছি, তোমরা চাইলে গোটা চিনিও দিতে পারো, তবে সেক্ষেত্রে দুধের সাথে মিক্স করে দেবে যাতে খুব ভালোভাবে এটা গলে যায়। অনেক সময় চিনির দানা থেকে গেলে মুখে লাগে, সেটা খেতে ভালো লাগে না। তো দেড় কাপের মতো আমি এখানে গুঁড়ো চিনিটা দিয়েছি। তো তোমরা মিষ্টি যেরকম পছন্দ করো সেই হিসেবে কিন্তু দিয়ে দেবে। এলাচের গুঁড়ো একটু দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য।
দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর বেসনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম হালুয়ার আকারে করে নিয়েছি। আর একদম যখন ঝুরঝুরে হয়ে যাবে, মানে কড়াই থেকে ছেড়ে আসবে, তখন একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আর একটু ঘিও ছড়িয়ে দিয়েছিলাম, যেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই একটু ঘি ছড়িয়ে নেবে, তাহলে দেখবে সুন্দরভাবে এটা তৈরি হবে। আর দেখো একটু পাকিয়ে আমি তোমাদেরকে দেখালাম যে কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তোমরা কিন্তু এটাকে লাড্ডু হিসেবেও সুন্দরভাবে গড়ে নিতে পারো, মোদক হিসেবেও গড়ে নিতে পারো। তবে আমার কাছে মোদক মোল্ড আছে, সেটার মধ্যেই আমি গড়ে নেব। তোমাদের কাছে যদি না থাকে তোমরা হাত দিয়েও করে নিতে পারো। অল্প একটু পেস্তা বাদাম আর কাজু বাদাম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। কিশমিশ থাকলে তোমরা কিশমিশও দিতে পারো। এবার দেখো মোদকের যে মোল্ডগুলো হয় সেই মোল্ড আমি একটা নিয়ে নিয়েছি, আর একটা থালা নিয়ে নিয়েছি যেখানে আমি বানিয়ে বানিয়ে রাখবো। তো প্রথমে আমি একটা দেখাচ্ছি, দেখো দুইভাবে বানানো যায় এটা। এভাবে দেখো গোল আকার করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে চেপে চেপে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন উপর দিকটাও ভালোভাবে থাকে, তাহলে দেখবে সুন্দরভাবে শেপটা আসবে। তো এটা খোলার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে কোনো কারণে। তো আরেকটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এটা দেখো ভেতর দিকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। ভালো করে আঙুলের সাহায্যে চেপে চেপে দিতে হবে যাতে একদম ডোগা পর্যন্ত ডোটা ভালোভাবে ঢোকে আর সুন্দরভাবে এটা তৈরি হয়। তো দেখো চেপে চেপে যতটা মোটামুটি ঢোকানো যায় আমি ঢুকিয়ে দিলাম। এরপর এটাকে খুলে খুলে নেবার পালা। তো উপর থেকে যদি বেরিয়ে থাকে সেটাও হাত দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেবে। এরপর তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তবে এটা একটু সময় নিয়ে করতে হয়, তাড়াহুড়ো করলে চলে না, আস্তে আস্তে খুলে নিতে হবে। আর অবশ্যই নিচ থেকে খোলার চেষ্টা করবে, উপর থেকে না, তাহলে কিন্তু মোদকগুলো ভেঙে যেতে পারে। আর দেখো কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে তৈরি হচ্ছে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই লোভনীয়। তো প্রত্যেকটাই আমি একইভাবে গড়ে নিচ্ছি আর প্রত্যেকটাই কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হচ্ছে। তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়েই ঠাকুরকে নিবেদন করতে পারো। মোদক কিন্তু অনেকভাবেই বানানো যায়, তবে আজকে আমি বেসন দিয়ে দেখালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পারলে ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে তারাও দেখে বাড়িতে বানাতে পারে। তো আমি একটু ডেকোরেশন করে দিয়েছি, দেখো গাছে আমার গোলাপ হয়েছিল, তার পাপড়ি একটু ছড়িয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে দিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর একটু জাফরান ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য দিচ্ছি, তোমরা চাইলে স্কিপও করে যেতে পারো। খুবই সহজ আর সিম্পলভাবে দেখালাম, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। বাড়িতে তোমরাও খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, তোমরা দেখেই বুঝতে পারছো। তবে একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। একদম যেহেতু ঘি ভেজেছি একদম নরম হয়েছে আর মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে, এতটাই সুন্দর হয়। আর দেখো দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।